রাস্তা শিলান্যাস অনুষ্ঠানে বিজেপি সরকারের প্রশংসায় পঞ্চমুখ বিরোধী দলের দুই বিধায়ক। আসামে বিজেপি সরকারের আমলে উন্নয়নের জোয়ার বইছে। রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে। রবিবার বিকেলে লালা শহরে চন্দ্রপুর প্রথম খণ্ড থেকে ভায়া লালা শহর পর্যন্ত আড়াইশো মিটারের একটি রাস্তার প্রশস্তকরণ এবং সরলীকরণের জন্য কাজের ফলক উন্মোচন করে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শাসক দলের প্রশংসায় ভরিয়ে দেন অনুষ্ঠানে উপস্থিত বিরোধী দলের দুই বিধায়ক। হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত এই সভায় বক্তব্য রাখেন হাইলাকান্দির বিধায়ক ও এআইইউডিএফ নেতা জাকির হোসেন লস্কর ও কাটলিছড়ার বিধায়ক সুজামউদ্দিন লস্কর। এই দুই বিধায়ক রাজ্য সরকারের কাজের প্রশংসা করে বক্তব্য রাখেন। টেক এই দুই বিধায়ক রাজ্য সরকারের কাজের প্রশংসা করে বক্তব্য রাখেন। বলেন, বিধায়ক বিরোধী দলের হলেও এলাকায় সম উন্নয়ন হচ্ছে। হাইলাকান্দি ও লালা শহরের পানীয় জলের সমস্যা খুব শীঘ্রই সমাধান হবে। চন্দ্রপুরের রাস্তার কাজ দ্রুত শেষ হবে। তবে দুই বিধায়ক এই কাজের জন্য লালাবাসীর সাহায্য সহযোগিতা চান এবং এবারের বিধানসভা অধিবেশনে হাইলাকান্দি জেলাবাসী অনেক উন্নয়নমূলক প্রকল্প পাবেন বলে জানান বিধায়ক জাকির হোসেন লস্কর। সঙ্গে বরাদপ্রাপ্ত ঠিকাদারকে প্ল্যান এস্টিমেট মতো কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানের শুরুতে এই কাজের তথ্য তুলে ধরেন বিভাগীয় বাস্তুকার ইস্তাক আহমেদ। তিনি বলেন, লালা শহরের এই আড়াইশো মিটার রাস্তার জন্য এক কোটি আট লক্ষ ষাট হাজার টাকা খরচ হবে। এদিন অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন হাইলাকান্দি জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য, প্রাক্তন বিজেপি সভাপতি গোবিন্দলাল চ্যাটার্জি, লালা মণ্ডল বিজেপি সভাপতি অভিজিৎ আচার্য প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন সমীরণ পাল, লালা পুরসভার ভাইস চেয়ারম্যান সনাতম্বা সিংহ, অপু দাস, রাজু নাথ, সুব্রত পাল প্রমুখ। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
যে স্কিমটা, এটা টাউন উন্নত লগে গৌরবপথ হিসাবে ধরিয়ে নেওয়া হয়েছে এবং এটা হলো আসামের মুখ্যমন্ত্রীর একটা স্বপ্নের প্রজেক্ট এবং এই প্রজেক্টটা প্রত্যেকটা টাউনের জাস্ট আরম্ভ হয়েছে এবং এটাও যে শেষ হলে নাই, আমি দাদারে এটা কইতে পারি, সেকেন্ড সেকেন্ড ইয়ারটার অলরেডি প্রপোজাল গেছে। এর লাগিয়া যেহেতু নতুন স্কিম, নতুন হইব, আমার একটা অনুরোধ রইব ডিপার্টমেন্টের প্রতি বা আমার কন্ট্রাক্ট যারা পাইছে তারার প্রতি যে এটা এটা মানে আমরা কাছে অন্ততপক্ষে যে আমরা কোয়ার মতো অবস্থান থাকতো যে এটা এখনো পাঁচশো মিটার হয়েছে, আমরা আরো পাঁচ কিলোমিটার লাগে, ওই পাঁচশো মিটারে গিয়েও আমরা ঘুরতে লাগবো পাঁচশো মিটার। কারণ হাইলাকান্দির আমি মনে করি আরো কিছু ভালো জিনিস হয়তো বাইশ তারিখ পরে বিধানসভা আছে, আপনারা আরো ভালো কিছু খবরও পাইবা, আরো ভালো ভালো জিনিস অলরেডি মিউনিসিপ্যালিটি হোক, গ্রাম হোক, এটা স্বীকার করা লাগবো যে পঁচাত্তর বছর পরে হাইলাকান্দি শহর জলের সমস্যা ফার্স্ট সমাধানের প্রচেষ্টা এই সরকারে করছেন এবং ফার্স্ট কোয়েশ্চন আমার হাইলাকান্দির ওয়াটার সাপ্লাই লিয়ে আছে, যেটা অলরেডি একটা স্যাংশনও দিয়েছে, এর মাঝে টেন্ডার হওয়া বাড়াইব সেম আপনারা লালারও আছে। আজকে আমি চেয়ারপারসনকে পাইছি না, যদিও তার প্রতিনিধি হিসেবে আছেন ভাইস চেয়ারপারসন, আমি তাহলে একটা অনুরোধ করবো যে আমরা একটা জিনিস দেখছি, মানে আমার সচরাচর প্রচুর করে যে বর্ষার সিজন হওয়ার পরে তারা একটু অ্যাক্টিভ হয়। ঠিক বর্ষার সময় তারা নালা নোংরা সব সাফ সাফাই করার লাগে। যে সময় মানে উঠিয়া কালা মাছটা রাখলা, রোদে শুকাইল, উড়াইয়া নিল, আবার বৃষ্টি চলে আবার জায়গা গেল। তা আমার এটা যেহেতু এক্সিকিউটিভ অফিসার নাই, আমি এর মাঝে আইব, এটা মিটিং এর ব্যবস্থা করবো। এটা যেন যে সিজন টাইমে আপনারা করেন, কারণ শহরের নাগরিকের এই যদি ফেসিলিটিটা আমরা জল নিষ্কাশনের যে পরিকাঠামো যেটা, এটা সত্যি আগে যেটা হয়েছে ওইটা প্রাঞ্চল না, কিন্তু আপনারা এখন যে প্রপোজাল গেছে আমি আশা করি এটা এক বছরের ভিতরে স্যাংশন হয়ে যাব। তো এই স্যাংশন হইলে নাগরিক প্রতি আমার একটা অনুরোধ রইব যে ডাস্টবিন গুলো আপনারা অন্ততপক্ষে ব্যবহার করেন, আর যদি কোনো প্রবলেম হয় তা আপনারা এক্সিকিউটিভ অফিসারের লগে যোগাযোগ করেন, প্রয়োজন হয় আমার লগে যোগাযোগ করবো, আমি নিজে আইব। আমি সবকে ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য।
এই কাজটা গত লোকসভা নির্বাচনের আগে প্রায় রেডি হয়ে গিয়েছিল, কিন্তু ইলেকশনের সময় মডেল কোড অফ কন্ডাক্ট থাকায় কাজটি আরম্ভ হয়নি। যার দরুন বর্তমানে ইলেকশন শেষ হয়ে গেছে, আর সিজন টাইমও আসতেছে যে বৃষ্টির সময়, বারিশার সময় কাজগুলো এমন ভালো হয় না। তার দরুন আমার বিভাগীয় আধিকারিক এখানে কি কাজ হবে কি না সম্পূর্ণ তুলে ধরেছেন। আমার জেলা সভাপতিও বলেছেন যে প্ল্যান এস্টিমেট মতো সুন্দরভাবে যেন কাজটা হয়, এই কাজের সুনামে যেন আমাদের বর্তমান সরকার আরো টাউনের ভিতরে কাজ আসে। আরো কিছু রাস্তা আছে আমাদের বিভিন্ন ওয়ার্ডের, যেটা বোধহয় টেন্ডার পেয়েছেন কে সাহু সাহু আমি ইঞ্জিনিয়ার অফিসারের সঙ্গে যোগাযোগ করে বাকি যে রাস্তাগুলো এগুলার জন্য খুব খারাপ আছে, মানুষের বহু কষ্ট হইতেছে। আমি আজকে আরেকটি রাস্তা এই টাউনেও পড়ে, যেটা মোগালস্কর রোড বলে পরিচিত, যেটা আমার এখানে আমরা যদিও বিরোধী দলের বিধায়ক, কিন্তু বর্তমান সরকার বা বিগত সরকার, আমি দুইবারের বিধায়ক, সবসময় সরকারের সহযোগিতা পেয়েছি। বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমাদের সমষ্টিতে হচ্ছে। হয়তো ভবিষ্যতে আমাদের এখানে ডেলিমিটেশন হয়ে তিনটি সমষ্টির মধ্যে দুইটি হয়েছে, একটি সমষ্টি হাইলাকান্দি আর একটি আলগাপুর কাটলিছড়া। এই সমষ্টিতে সমষ্টিতে পড়েছে, কিন্তু বর্তমানে আজকে একটা ওয়ার্ড বাদ দিয়া বাকিটা আমার কাটলিছড়া সমষ্টির দিকে পড়ে, বাকি হাইলাকান্দি।
যে উন্নয়নের দ্বারা বইতেছে বিভিন্ন ডিপার্টমেন্টে, আজকে রাস্তার দিকে বলেন, পিছনে আমার ইলেকট্রিক্যাল সাব ডিভিশন, এই সাব ডিভিশনের মধ্য দিয়ে সমগ্র এরিয়াতে নতুন লাইন টানা হচ্ছে, কেবল বসানো হচ্ছে। এই সরকারের আন্ডারে প্রত্যেকটি বিভাগে, শিক্ষা বিভাগেও নতুন নতুন বড় বড় বিল্ডিং গ্রান্ট হয়েছে, যেটা বিগত দিন বিগত সরকার কংগ্রেসের সময় ওইগুলা হয়নি। তাই আমরা সবাই সহযোগিতা কামনা করি আর কাজগুলা যেন ভালো হয়, সবার সহযোগিতা থাকে প্ল্যান মতো, এই কথা বলে সবাইকে।